এই যে আমি উঠে দুধ গরম বসিয়ে দিয়েছি। মার আজকে খুব শরীর খারাপ, পুরো শুয়ে পড়েছে বিছানায়। নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। মা শুয়ে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। মার খুব শরীর খারাপ। এই যে মা পুরো শুয়ে পড়েছে। আমি চা বসিয়ে দিয়েছি। এই দিয়ে দিলাম তেজপাতা, তারপর দারচিনি, লবঙ্গ আর হচ্ছে যে গোলমরিচ, আদা দিয়ে সব এ করে চাটা বসিয়েছি।
আদা।
এটা খেলে গলায় একটু উপশম হয়। এই যে মা উঠে বসেছে চাটা খাবে বলে। এই আমি ভাত বসাবো এবার।
হুম।
আর এই আমারও চা নিয়ে ঘরে এসছি।
উঠতেই পারছি না, শরীর খারাপ খুব।
বলছে উঠতেই পারছি না, শরীর খারাপ খুব। তাহলে উঠতে হবে না আজকে।
হুম।
আমি এদিকটা করে নিচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাত করব শুধু। মা বললো তরকারি আছে, ওইগুলো দিয়ে হয়ে যাবে, আর বাকি ঝামেলা করিস না। আর এবার আমি ঘর দোরগুলো ঝাঁট দিয়ে নিই, দিয়ে মাকে একটু ইনসিওর করে দেবো। ঘরটা ঝাঁট দিই। এই যে ঘর ঝাঁট দিতে চলে এলাম। আর মন মেজাজ একদম ভালো নেই। মা দেখলে তো খুব শরীর খারাপ, মা পুরো বিছানায় শুয়ে পড়েছে। আর মা শুয়ে পড়লেই খুব চিন্তা হয়। আসলে মার এই ক্যান্সার হওয়ার পর থেকে না অত কেমো নিয়েছে, 6টা কেমো, 21টা না 21টা 22টার মতো রেডিয়েশান। একটা মানুষের শরীরে এত এ গেছে, সেই মানুষ আর সুস্থ থাকে? আমার মার কিন্তু আগে এত জ্বর টর হতো না। আসলে মার যে ইমিউনিটি পাওয়ার সেটাই নেই, রোগ প্রতিরোধক ক্ষমতাই নেই। মানে কোনো কিছু একটু হলেই কাইল হয়ে পড়ে আর বিছানায় শুয়ে পড়ে, মানে একদম এ হয়ে পড়েছে, বিছানায় শুয়ে পড়েছে, কি বলবো। মার জন্য জল গরম করে নিয়ে এলাম। ইনসিওরটা গুলবো। আমি তো কোনোদিন গুলি না, জানি না। এক চামচ দাও তো মা,
হ্যাঁ,
এক চামচ দাও তো।
চাদর চাদরটা শুকনো।
দের বাবা।
এই যে দুধ দেব। অপুকে তুলে নিয়ে ওই ঘরে যাচ্ছি, ও যে ঘরে থাকে ও ঘুম। ওঠ গপু ওঠ, রায়ের শরীর খারাপ, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। আমার চান টান সব হয়ে গেছে, এবার খাবো আর অফিস বেরোবো। যে অফিস থেকে ফিরলাম, একটু তাড়াতাড়ি চলে এসেছি, মার শরীরটা খারাপ বলে। এসে মাকে একটু চা করে দিলাম, আমিও চা নিলাম। আর কিছু খাইনি তো, সেই ইনসিওর খাইয়ে দিয়ে গেছে, আর কিছু খাইনি। যাই হোক, ওই চাল ভাজা নিলাম, বললাম চাল ভাজা খাবে, তা চাল ভাজা দিয়ে দেখি খায়। এই যে বসেছে, এসে দেখি গায়ে জ্বরে পুড়ে যাচ্ছে, আবার ওষুধ দিলাম এসে, সেই সকালে খেয়েছিল আর খায়নি, ওষুধ দিলাম। খেয়ে দিয়ে দেখো
উঠে বসতেই পারছি না, টলে টলে পড়ে যাচ্ছে,
উঠে বসতে পারছে না, টলে টলে পড়ে যাচ্ছে।
মাতালের মতন হয়ে গেছে।
চাটা খাই।
নে খেয়ে নে, ঘেমে চান হয়ে গেছে।
আর অফিস থেকে ফিরে মাকে একটু চাটা করে দিয়ে, আর ওই বিছানার চাদর টাদরগুলো কাল কেচেছিল, বাড়াবাড়ি করে তো বললেও কোনো কথা শোনে না, ওইগুলো কেচেছিল, নিজেই ভাঁজ টাজ করে। হ্যাঁ, আজকে আর মা ভাঁজ করতে পারেনি। সকালে আমি রোদ্দুর উঠেছিল খুব, ওগুলো রোদ্দুরে দিয়েছিলাম, দিয়ে একটু গরম মতন হয়ে গেছে। আর বিকেলে অফিস থেকে ফিরে এগুলো পাট করছি, পাট না করে রাখলে হয়। তারপরে মাই এগুলো করে, আমি তো করি না। আগে করতাম আমি ঘরের সমস্ত মানে কাজকর্ম সবই করতাম, এখন যেদিন সময় পাই রবিবার করে সেই দিন করি, আমারও আর শরীর দিয়ে ওঠে না। আর দেখো না মা শুয়ে রয়েছে, একদম বিছানা থেকে উঠতেই পারছে না। আর তোমরা যদি না দেখো তোমরা বিশ্বাস করতে পারবে না, মানে উঠলে কি হচ্ছে বলো তো, পুরো টলছে, মানে একদম দাঁড়িয়ে থাকতে পারছে না, এই মনে হচ্ছে পড়ে যাবে পড়ে যাবে। একটু হেঁটে যে ওয়াশরুমে যাবে, মানে টয়লেট করতে যাবে, সে যেতেই পারছে না, একদম পুরো টলে টলে পড়ে যাচ্ছে। আর এই যে সকালে তো মা বলেছিল শুধু ভাতটা কর, আর ভাত করেছিলাম। আর রাত্রিরে কী খাবো ভাবলাম ভাত মা বলছিল ভাত খাবো না, বললাম কেন ভাত খাবে না? না আমার কিছু খেতে ভালো লাগছে না। বললাম খেতে না ভালো লাগলে হবে? তা বললো তুই তাহলে একটা ডিম ভেজে খেয়ে নিস। তা আমি কী করলাম, একটা পেঁয়াজ কেটে আর দুটো ডিম একসঙ্গে ফেটিয়ে নিয়ে আর ভাজলাম। কী করবো, নাহলে দুজনে খাবোটা কী? আর একদম খাবে না বলছিল, উঠতেই চাইছে না। জানি না দুপুরে আদৌ বলছে তো আমাকে দুধ দিয়ে ভাত খেয়েছে, জানি না আদৌ খেয়েছে কি না। আমি বলছি খেয়েছো? বলছে হ্যাঁ খেয়েছি। তারপর অফিস থেকে ফিরে আমি বললাম একটু ফল কেটে দিই, বললো যা তো ভালো লাগছে না। তাই আমি বললাম তাহলে এ করি, তাহলে তোমাকে এ করে দিই, ওই আলু সেদ্ধ করে দিয়ে একটু গোলমরিচ দিয়ে মেখে টেকে দিই, গোলমরিচ একটু বিট নুন দিয়ে। বলো না ওইসব করতে হবে না। তাহলে তাহলে খাবেটা কি? আমায় দুটো মুড়ি দিয়ে দিস তাই খাবো। বললাম ঠিক আছে। তারপরে চা করলাম, চা করে নিয়ে আর চাল ভাজা ছিল, চাল ভাজার প্যাকেট, সেই চাল ভাজা কেটে দুজনে মিলে চা খেলাম। এই যে আমি খেলাম, মাকে খেতে দিলাম। মা বলেছিল কিছু খাবে না, তাও মাকে দিলাম জোর করে, না খেলে হয়, না খেলে উঠতেই পারবে না। তারপরে আর কি, ভিডিওটা মন মেজাজও ভালো নেই, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।